প্রিয় দর্শক, চলে আসলাম বড় একটি দোকানে। ভাইয়াদের নিজেদের ফ্যাক্টরি আছে, ওনারা নিজেরাই এই জুতাগুলা তৈরি করে থাকে। আপনারা যারা আসলে এই জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে ওনারা কোথা থেকে পাইকারি দিতে পারে এবং আপনারা নিতে পারেন, তাই আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট।
জি
ভাইয়া, কয়দিন আগে দেখলাম আপনাকে ফ্যাক্টরির মাঝে, এখন দেখি এখানে ঘটনাটা কি
জি ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, ওই নিজেদের ফ্যাক্টরি থেকে আমরা আলম সুপার মার্কেটে নতুন দোকান লইছি। ওই ফ্যাক্টরি রেটে এই জায়গায় মাল পাবে। ওই জায়গা এই জায়গায় আসতে যোগাযোগ করতে অনেক সুবিধা ভালো। আলম সুপার মার্কেট চৌষট্টি জেলার থেকে মানুষ আসতে পারে, সুযোগ ভালো এই জায়গায়।
আসতে পারে। তাই আলম সুপার মার্কেটে যে কোনো ডজন নিলে আপনার সত্তর টাকা বেশি রেট, আর আপনার গোডাউন তো ইয়া আপনার ফ্যাক্টরি থেকে নিলে সত্তর টাকা কমে পাওয়া যায়।
জি, ওই রেটে দিবে।
তা আপনি কি ওই রেটে দিবেন?
হ্যাঁ, অবশ্যই ওই রেটে দিব আমরা। এই যে কোম্পানি ফ্যাক্টরি রেটে আমরা দিব, আমাদের নিজেদের ফ্যাক্টরি ওই রেটে আমরা দিতে পারবো মাল।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে ভাইয়াদের নিজেদের ফ্যাক্টরি আছে। আমি অলরেডি তিন চারটা ভিডিও করেছি ওনাদের ফ্যাক্টরিটাও আমি আপনাদেরকে দেখাবো দেখাবো ওই যে ভাইয়া বলছে এটা হলো জুতার মেলা, এত জুতা ভাইয়ার এই ফ্যাক্টরিতে আছে, আপনাদেরকে দেখাবো কিভাবে জুতাগুলা তৈরি করা হয়, সবকিছু আপনাদেরকে দেখাবো।
এদিকে আসেন, জুতার মেলা এই জায়গায় মিজান ভাই দেখেন, এই যে দেখেন ভাই, সব তো দেখানো সম্ভব না।
দেখেন কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
এই যে দেখেন মিজান ভাই,
এগুলা কি ভাই আপনাদের এই মেশিনে তৈরি করা হচ্ছে?
কালেকশনের কোনো শেষ নাই। জি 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 মিজান ভাই,
আচ্ছা দর্শক বন্ধু, আপনাদেরকে একটু মেশিনটা সরাসরি দেখিয়ে ফেলাই। এই যে দেখেন, এখানে হলো কাঁচা দানা, এই কাঁচা দানার মাঝে হলো মেশিনটা, এই যে জুতাগুলো বেরোচ্ছে।
এই যে মিজান ভাই, এই যে কাঁচা দানা, এই যে কাঁচা দানা এখন মেশিনে দেবে।
আচ্ছা, কাঁচা দানা মেশিনে দিবে, এর আগে বেরোচ্ছে, এই যে দেখেন এই কালো গুলো বেরোচ্ছে। তারপরে ওটা ওটা কি বলে ভাই, ওটা কি কি কালার বলে ওটা?
ওরা ওরা বলে কাঠ কালার, কাঠ কালার।
কাঠ কালার। আচ্ছা যাক, এই কাঠ কালার গুলা এই যে দেখেন মেশিন থেকে সরাসরি বেরোচ্ছে। বেরোনোর পরে ওনারা কি করেন, আপনারা এইদিকে নিয়ে আসেন না?
জি জি জি
আচ্ছা, বেরোনোর পরে ওনারা সরাসরি এখানে নিয়ে আসে। এখান থেকে এই যে আস্তে করে কাটিং করতেছে, কাটিং করতেছে।
জি জি
কাটিং করার পরে এটা আস্তে আস্তে পিতা লাগানো হবে।
কাট কাটিং করার পরে এই যে মিজান ভাই দেখেন, এই যে পিন করা হবে, এই যে পিন করছে, এই দেখেন।
ওই যে দেখেন পিতা লাগাচ্ছে, ও পিন করা হবে না, কাটিং লাগানোর পরে পিন করা হবে।
এদিকে আসছেন মিজান ভাই, এদিকে দর্শকরা দেখান, এই যে পিন।
হ্যাঁ, ওইটা কি পিন করা হয়েছে?
জি জি, এগুলো পিন করা হয়েছে।
পিন করা হয়েছে, কাটিং করা হচ্ছে, ওখানে পিতার ব্যবস্থা করা হচ্ছে।
জি জি জি
তারপরে এটা হয়ে যায় কি প্যাকেটিং।
জি জি মিজান ভাই, জি মিজান ভাই, আমাদের গোড়ানে কিছু মাল দেখান দর্শকরে, এদিকে আসেন।
আচ্ছা আপনি আচ্ছা দর্শক বন্ধু, ওনারা তো এখানে মেশিন থেকে বের করার পর এখানে রাখছে। তারপরে ওনাদের প্রচুর মানে বড় একটি গোডাউন আছে, যেখানে জুতাগুলা তৈরি করা হয়, রাখে, প্যাকেটিং করা হয়। এই যে দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে।
ভিতরে মাল পাও রাখার জায়গা নাই মিজান ভাই। এই যে ফিটিং হইতেছে মিজান ভাই, এই যে ফিটিং হইতেছে,
ওয়াও ভাই, এটা আবার কি, আমি তো হাঁটতে পারবো না, এত জুতা। এখানে কি করতেছে ভাইয়া?
এই যে এটা ফিটিং হইতেছে মিজান ভাই।
ও এখানেও জুতা প্যাকেটিং করা হচ্ছে এবং বেল লাগানো হচ্ছে।
জি জি, বেল লাগানো হচ্ছে এই জায়গায়।
দেখেন প্রচুর বড় একটি গোডাউন, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
জি জি
আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, ওনারা ওইখান থেকেও নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে।
এখান থেকে আসলে নিতে পারবে। হ্যাঁ
তো যদি কেউ মার্কেটে আসে, এখানে ইন্ডিয়ান জুতাও আপনার পাশাপাশি আছে, তাই না?
জি,
ইন্ডিয়ান জুতার পাশাপাশি আপনার বার্মির জুতা আপনি উঠাইছেন।
বার্মিজ জুতো আছে।
আপনি চাচ্ছেন যাতে কাস্টমার আপনার দোকানে এসে সব ধরনের জুতাই পাক, এবং ওই ফ্যাক্টরি ওখানে থাকবে, এবং ওইখান থেকে জুতা এখানে আনবেন, এখান থেকে কম দামে পাইকারিতে সেল করবেন সারা দেশে, তাই না?
জি জি, কম দামে নিতে পারবে। জি, আর পঁয়ষট্টি টাকা।
আচ্ছা যাই হোক, এটা হলো পঁয়ষট্টি টাকা।
এটা হলো পঁয়ষট্টি টাকা না? এটা কি এরকম ডজন করে থাকে প্যাকেটটা?
এটা পঁয়ষট্টি টাকা। এটা হ্যাঁ হ্যাঁ এটা এরকম ডজন থাকে। এটা এটা পঁয়ষট্টি টাকা পাঁচ আট মাল, পাঁচ আট, হ্যাঁ বড় গ্রুপ মাল, পাঁচ আট মাল পঁয়ষট্টি টাকা।
এরকম ডজন করে থাকে না? পাঁচ আট, পাঁচ আট বড় গ্রুপ পঁয়ষট্টি টাকা। আচ্ছা দর্শক বন্ধু, পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
এটা কত?
এটা পঞ্চান্ন টাকা এক সাইড, এক সাইড।
এটা হলো পঞ্চান্ন টাকা। একটু খুলে একবার আমাদেরকে একটু দেখান। দর্শক বন্ধু দেখেন পঞ্চান্ন টাকা, একটু এটা নেন আর এটা আমাকে দেন। এটা কালার হয় কয়টা একটা মাঝে ভাইয়া?
ওটা হচ্ছে আপনার তিনটা কালার থাকে, একটা বান্ডিলে তিনটা কালার থাকে।
একটা বান্ডিলের তিনটা কালার থাকে না?
জি, একটা বান্ডিলে তিনটা কালার থাকে, পঁয়ষট্টি টাকা।
আর দাম হলো কত? পঁয়ষট্টি টাকা। তিনটা কালার পেয়ে যাবেন।
তারপর একটা আছে পঞ্চান্ন টাকা।
এই একটা আছে পঞ্চান্ন টাকা না? এটা কি বড়দের জুতা?
জি, এটা বড়দের, বড়দের পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু দেখেন, এই যে এটার মাঝেও তিনটা কালার পেয়ে যাবেন।
এটার ভিতরে তিনটা কালার হয়, এই যে তিনটা কালার, তিনটা কালার।
এটা হলো পঞ্চান্ন টাকা। সরাসরি আপনারা যদি এই কম দামে কিনতে চান চলে আসেন ভাইয়ার এই দোকানে, পঞ্চান্ন টাকা।
এই একটা আছে ষাট টাকা, তিনটা কালার।
তারপর এটা হলো ষাট টাকা। কি ভাই, অন্য দোকানে তো আরো বেশি দাম,
জি জি ষাট টাকা। জি ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরি তো, এই জন্য কমে দিতে পারি, হ্যাঁ সীমিত লাভে ছাইড়া দিই আমরা, আমরা আমাদের কাছ থেকে।
কমে দিতে পারেন। আচ্ছা, তার মানে আপনারা সেবা দিতে চান, সেবা করতে চান মানুষের।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, এটা মাঝে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালার, এই যে তিনটা, হ্যাঁ তিনটা কালার।
এটার মাঝেও তিনটা কালার হয় না? আচ্ছা তিনটা কালার, এটা কত করে দিচ্ছেন?
এটা ষাট টাকা পিওর হিসাবে।
ষাট টাকা।
এটা হচ্ছে আটত্রিশ টাকা।
এটা হলো আটত্রিশ টাকা না?
হ্যাঁ আটত্রিশ টাকা,
এই যে তিনটা কালার থাকে একটার মধ্যে না?
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার থাকে, আটত্রিশ টাকা।
এই যে তিনটা কালার থাকে, এটা নিতে পারবেন আটত্রিশ টাকা। এটা বড় মাল, বড় মাল আটত্রিশ টাকা নিতে পারবেন।
এটা বড় মাল। এটা ছোটটা হচ্ছে ছত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
এটা হলো ছোটটা, ছোটটা কত?
হ্যাঁ ছোটটা এক সাইড পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আর এটা হচ্ছে আপনার একবার ছোটটা, এটা তিরিশ টাকা রেট, তিরিশ, পঁয়ত্রিশ টাকা।
এটা হলো একদম ছোট সাইজ, এটা হলো তিরিশ টাকা রেট। এটা হলো কত? পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন কয়টা, তিনটা কালার না?
এই যে তিনটা কালার।
এই যে ডলিমুলটা পেয়ে যাবেন আহ পঁয়ত্রিশ টাকা করে। ছোট বাচ্চাদের জুতা, অভাব নাই ভাইয়ার এখানে, ওনারা নিজেরাই তৈরি করে জুতাগুলা।
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
এটা বড় তো জুতা না?
জি বড় বড় সব বড়, পঞ্চান্ন।
বড় জুতা, এটা হলো এটা হলো পঞ্চান্ন টাকা।
জি,
বড় জুতাটা পেয়ে যাবেন পঞ্চান্ন টাকা করে।
এটা আছে বড় জুতা চল্লিশ টাকা।
এটা হলো বড় জুতা চল্লিশ টাকা, এটা হলো চল্লিশ টাকা বড় জুতা।
হ্যাঁ চল্লিশ টাকা।
তারপরে আমি একটু দেখাবো পাঁচচল্লিশ টাকা।
একটা আছে পাঁচচল্লিশ টাকা।
এটা কি একটা কালারই হয় না?
এটা একটা কালারই পাঁচচল্লিশ টাকা।
একটা কালারই হয়। এটা হলো পাঁচচল্লিশ টাকা।
জি
আচ্ছা, এই পাঁচচল্লিশ টাকা করে আপনারা নিতে পারবেন। ওকে, তারপর এখানে কিছু বাচ্চা কালেকশন দেখা যাচ্ছে।
জি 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 বাচ্চা কালেকশন, এটা হচ্ছে এটা তো হ্যাঁ চল্লিশ টাকা একবারে ছোটটা, এটা পাঁচটা গ্রুপ, চল্লিশ পঞ্চাশ।
এখানে বাচ্চা কালার এভাবেই থাকুক, একটু দেখাই, কালারটা বেশ সুন্দর। এটা হলো চল্লিশ টাকা করে।
জি চল্লিশ,
আচ্ছা, এটা এটা নিতে পারবেন চল্লিশ টাকা করে, তিনটা কালার, তিনটা কালার নিতে পারবেন।
তিনটা কালার, চল্লিশ পঞ্চাশ,
তারপরে পঞ্চাশ একটা খুলেন একটু, হ্যাঁ এখানে রেখে একটু নিজেরাই তৈরি করে পাঁচটা গ্রুপ না?
পাঁচটা গ্রুপ করে দেন, পাঁচটা গ্রুপ।
এই দেখেন পাঁচটা গ্রুপ, এই তিনটা কালার পেয়ে যাবেন। কত করে এগুলো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
এটা হলো পঞ্চাশ টাকা করে। এই যে এই জুতাগুলো নিতে পারবেন পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, হ্যাঁ এক একটা গ্রুপ।
এক একটার এক এক রেট আছে, তাই না?
হ্যাঁ
অনেক জুতা আছে ভাইয়ার এখানে। আপনারা আসলে ফ্যাক্টরিটা তো দেখলেন বা দেখতেছেন পঞ্চের মাঝে চারশো পঞ্চাশ টাকা বান্ডিল।
তারপর ভাই পঞ্চ, পঞ্চের মধ্যে দেখেন পঞ্চ টাকা, পঞ্চাশ টাকা বান্ডিল, চারশো পঞ্চাশ টাকা। জি যদি আপনার ইউটিউব থেকে আসে ভাই তাহলে আরো বিশ টাকা কমায় দেবো, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
কত করে পড়ে ভাইয়া? আচ্ছা, আমার ইউটিউব থেকে যদি আসে চারশো তিরিশ টাকা করে ডজন, তাহলে চারশো পঁয়ত্রিশ টাকা করে পড়ে।
জি তাহলে চারশো তিরিশ টাকা করে বেচবো। জি চারশো ডজন চারশো তিরিশ টাকা, তাতে প্রায় পঁয়ত্রিশ টাকার মতো পড়ে। চায়না লেডিস মাল, চায়না ফিটার,
চায়না লেডিস মাল, খুবই সুন্দর। কালার হয় কয়টা এটার মাঝে?
এটা কালার তিনটা কালার হয়, তিনটা কালার।
কালার হয় তিনটা না?
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হয়। কত করে এটা?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, ওই চারশো তিরিশ টাকা,
এটা চারশো তিরিশ টাকা। তাহলে জোড়া পরে কত?
প্রায় পঁয়ত্রিশ টাকার মতো।
পঁয়ত্রিশ টাকা সামথিং এরকম না?
জি, তিনশো তিরিশ টাকা, তিনশো জি তিনশো তিরিশ টাকা।
আর এটা হলো তিনশো তিরিশ টাকা না?
এটা এটা জোড়া আছে আড়াইশ টাকার মতো, আড়াইশ টাকার মতো, আড়াইশ টাকা সাতাশ টাকা।
একটু দেখান আমাদেরকে, এই যে দেখেন কালার, এই এটা হলো আঠাশ টাকা করে। আচ্ছা, এটা আঠাশ টাকা করে এই জুতাগুলো নিতে পারবেন। আপনারা যারা আসলে নিতে চান ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। কালার আছে না প্রচুর কাজে, একটু নেন আমাদেরকে দেখান।
এই যে কালার,
এটা কত করে? এগুলা কত করে?
এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা বান্ডেল।
এটা হলো তিনশো তিরিশ করে বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই যেটা, এটা হলো চারশো তিরিশ টাকা, ওইটা ওই পঁয়ত্রিশ টাকার মতো পড়ে, তাই না?
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার মতো।
ওকে, মেয়েদের ওই জুতাগুলো এইখানে, হ্যাঁ মেয়েদের জুতাগুলো আছে, একটু খোঁজে মেয়েদের একটু ফুল টাইপের না?
এই যে এই যে হ্যাঁ মেয়েদের, হ্যাঁ এটা ফুল টাইপের।
ফুল টাইপের কত করে দিচ্ছেন এগুলো?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা বান্ডিল ধরবেন, ছত্রিশ টাকা পড়ে, ছত্রিশ টাকা পড়ে, ছত্রিশ টাকা জোড়া পড়ে।
চারশো পঞ্চাশ টাকা বান্ডিল। সৎ কত? ছত্রিশ টাকা জোড়া। আচ্ছা প্রিয় দর্শক, ছত্রিশ টাকা জোড়া নিতে পারবেন এই জুতাটা। আচ্ছা এটা কত করে?
এটা পঞ্চাশ টাকা জোড়া পড়ে। হ্যাঁ
পঞ্চাশ টাকা জোড়া পড়ে। ওয়াও, কালার গুলা সেই রকম কালার, একটু ভারী টাইপের মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা বাড়ি টাইপের।
ভারী টাইপের। দেখেন কালার হয় কয়টা ভাই, দেখি একটু বস্তাটা উঠান।
এটা তিনটা কালার হয়, তিনটা কালার, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা কালার,
তিনটা কালার আছে না? দেখেন খুবই ভারী, খুবই মজবুত এই জুতাটা। আহ এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
তিনটা কালার। এটা আছে, এটা হচ্ছে আপনার আহ চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এত বড় জুতা চল্লিশ টাকা, কি বলেন ভাই?
এক চার, এক চার মাল চল্লিশ টাকা। এটা এই যে চল্লিশ টাকা।
এটা কি বিমাল নাকি?
না, এটা এই মালে, এই মালে চল্লিশ টাকা। এটা বিমাল আছে, বিমাল আরো কমে নিতে পারবো।
তাই?
বিমাল আমাদের ক্ষেত্রে, আমাদের দোকানে আসলে বিমাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভাইয়া বলছে এই জুতাটা, এই জুতাগুলো কি সাইজ বলে এটা?
এটা এক চার, এক চার, এক চার।
এক সাইজ না? তিনটা কালার চারটা কালার পেয়ে যাবেন চল্লিশ টাকা করে না?
জি
চল্লিশ টাকা করে জোড়া পেয়ে যাবেন। এখানে টোটালি কতগুলো মডেল আছে ভাইয়া?
ভাই, অনেক কোয়ালিটি আছে, অনেক আইটেমের মাল আছে দোকানে। তো একটা দোকানে আমাদের নিজেদের ফ্যাক্টরির মালও আছে, অন্যান্য ফ্যাক্টরির মালও আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের জায়গা অনেক কমে পাবে, আমাদের এটা হচ্ছে কাস্টমার আসে, জি জি জি, অনেক কমে নিতে পারবে।
মানে কাস্টমার আসলে এখান থেকে নিতে পারবে অনেক মাল। আচ্ছা ঠিক আছে, এই যে জুতাগুলো দেখেন
এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে দশ তেরো, দশ তেরো তিরিশ টাকা।
দশ তেরো, ওই প্যাকেটটা দেখি, এই যে দশ তেরো।
এই যে
প্রিয় দর্শক এই যে দেখেন দশ তেরো, দশ তেরো, এটা কত করে? দশ তেরো, দশ তেরো এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা। জি,
এই যে বাচ্চাদের এই জুতাটা দশ তেরো তিরিশ টাকা করে ভাইয়ার এখান থেকে নিতে পারবেন। কালারটাও সেই রকম ফুটছে, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, তিনটা কালার।
আর পাশাপাশি ভাইয়ারা কিছু ইন্ডিয়ান জুতা বিক্রি করে, আপনারা চাইলে ইন্ডিয়ান জুতাগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। অসংখ্য ইন্ডিয়ান জুতা ভাইয়ারা উঠাচ্ছে। এটা কি বড় মাল নাকি? এটা কি দেখাইছি আমরা?
জি, এটা বড় মাল। হ্যাঁ, দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে।
এটা দেখানো হয়েছে।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা ওটা।
এই জুতাগুলো কত করে? আচ্ছা, এই জুতাগুলো নিতে পারবেন পঁয়ষট্টি টাকা করে। ফ্রিতে এই জুতাগুলো উৎপাদন করে থাকে, তাই ওনারা এই দোকানটা নতুন নিচ্ছে আলম সুপার মার্কেট থেকে। এখান থেকে নিলে আপনি নিতে পারবেন ষাট টাকা করে এই জুতাগুলো নিতে পারবেন ষাট টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আহ তারপরে কোনটা দেখাবো?
তারপর ভাই এই সাইডে লট মাল এটি রেট কম আছে ভাই।
হ্যাঁ,
এই সাইডের কিছু মাল আছে, এটি আমাদের ক্ষেত্রে কম কম রেটে পাইবে। লট মাল, বি মাল, হ্যাঁ এগুলো আছে আমাদের ক্ষেত্রে বি মাল, লট মাল, হ্যাঁ একবারে কম দামে, একদমে কম, কাল বিশ টাকা পনেরো টাকা জোড়াও পাইবো লট মাল, যেটা বি মাল।
লট মাল, মানে একেবারে কম দামে। আচ্ছা দর্শক বন্ধু, এই বাচ্চাদের জুতা, বড়দের জুতা এগুলো পেয়ে যাবেন পনেরো টাকা এবং বিশ টাকার মাঝে, তাই না?
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা যারা আসেন সরাসরি দেখে কিনেন।
এই যে পনেরো টাকা বিশ টাকা করে জোড়া এটি।
এটা পনেরো টাকা জোড়া, এই যে পনেরো টাকা করে ভাইয়া বলছে জোড়া, আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি জি পনেরো টাকা জোড়া। জি এগুলো বি মাল, বি মাল আছে, হ্যাঁ
এবং বিমাল, আচ্ছা যদি প্রয়োজন হয়, যদি আপনারা না আসেন তাহলে ইমো কলের মাধ্যমে আপনারা এই জুতাগুলো দেখতে পারেন, দেখে নিতে পারেন।
জি।
এবার ওনাদের একটা ফ্যাক্টরি আছে, আপনারা জানেন, ওই ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করে জুতাগুলো তৈরি করে ওনারা এখানে একটা দোকান নেওয়ার সিদ্ধান্ত নিছে আপনাদের একটু সেবা দেওয়ার জন্য। আপনারা যারা আসলে ফ্যাক্টরি থেকে নিতে চান ওনারা এই দোকান আসতে পারেন, এখান থেকে জুতা নিলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন।
মিজান ভাই আমাদের এই জায়গায় তো সব দেখাইছেন, ভিডিও দেখলো তো আরো অনেক কোয়ালিটি আছে। এই যে চায়না মাল আছে, চায়না ইন্ডিয়ান মাল আছে, যেগুলো সব কোয়ালিটির জুতা আছে, সব আছে, আসলে দিতে পারবো সব কোয়ালিটি।
আচ্ছা, আপনারা তাহলে সব কোয়ালিটির জুতোই রাখছেন, কাস্টমার আসলে যাতে আপনাদের কাছে সবই পায়।
জি জি ঠিক আছে, সব দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, একটু দেখায় দর্শক বন্ধু, আমি বলছি ইন্ডিয়ান জুতাগুলা। আচ্ছা, ইন্ডিয়ান এই জুতাগুলা কত করে দিচ্ছেন? এগুলা এগুলা দুশো করে।
ওটা হচ্ছে দুইশো টাকা রেট, দুইশো টাকা, দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা, এটি দুশো টাকা করে, হ্যাঁ দুশো টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান এই জুতাগুলা দুশো টাকা করে পেয়ে যাবে। এটাও দুশো করে, এগুলো দুশো টাকা করে পেয়ে যাবেন। তারপরে মেয়েদের আছে না, মেয়েদের এগুলো দুশো টাকা করে পেয়ে যাবেন।
তারপরে এই যে চায়না জুতো, ওটিও দুইশো টাকা, একই
তারপরে এই যে এগুলো আছে দুশো টাকা করে পেয়ে যাবেন।
দুশো টাকা।
মেয়েদের এই কালেকশন আছে, কালেকশন গুলো দুশো টাকা পেয়ে যাবেন।
এই যে চায়না মাল আছে, হ্যাঁ লেডিস চায়না মাল আছে, এটা নব্বই টাকা জোড়া, নব্বই টাকা।
তারপরে এই যে চাইনিজ মাল, এই যে দেখেন ভাইয়ারা পাশাপাশি সব চাইনিজ মালও রাখছে, এগুলো নব্বই টাকা।
জি জি নব্বই টাকা জোড়া।
দেখেন দর্শক বন্ধু, এগুলা নব্বই টাকা করে জোড়া নিতে পারবেন ভাইয়ার এখান থেকে। তারপর এই একটা মডেল আছে, তারপরে এই দেখেন এই একটা মডেল আছে নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
পনেরোটা কোয়ালিটি আছে, পনেরো ষোলোটা কোয়ালিটি আছে।
অরিজিনাল চাইনিজ তো না, অরিজিনাল চাইনিজটা নিতে পারবেন নব্বই টাকা করে।
জি জি অরিজিনাল চায়না মাল।
এই যে দেখেন একদম অরিজিনাল চাইনিজ নব্বই টাকা করে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই একটা জুতা আছে অরিজিনাল চাইনিজ উঁচা জুতা, এটাও পেয়ে যাবেন নব্বই টাকা করে, নব্বই টাকা করে পেয়ে যাবেন।
জি জি এখানে অনেক কোয়ালিটি আছে, পনেরো ষোলোটা কোয়ালিটি আছে।
এই যে কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ
তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন আপনারা নব্বই টাকা করে। তারপর এখানে কালারের অভাব অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর আছে।
জি আরো কয়েকটা কোয়ালিটি আছে, হ্যাঁ ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ প্রচুর মাল আছে।
আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে আসলে ব্যবসা করতে চান, ভাইয়ার এই দোকানে চলে আসবেন। ভাইয়ারা নিজেরাই ফ্যাক্টরি থেকে এই জুতাগুলো তৈরি করে এবং নিজেরাই সেল করে থাকে। তা আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন। আসার ঠিকানা একটু বলে দেন।
জি Alam super market Jurain.
Jurain Alam super market, তাই না?
জি জি জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা, জুরাইন আলম সুপার মার্কেট আসলেই চলে।
জি আসলে আমাদের নাম্বারে ফোন দিলে, যোগাযোগ করলে আমরা রিসিভ করে আনতে পারবো।
আবার অনেকে তো আসবেন, আপনার এই জুতাগুলো ওনারা ভিডিও কলে দেখবে, নিবে,
ভিডিও কলে দেখলে আমরা দিতে পারবো, ঠিক আছে। কন্ডিশনও পাঠাইতে পারবো আমরা, কন্ডিশনে ট্রান্সপোর্টে আমরা পাঠাতে পারবো।
কন্ডিশনে পাঠাইতে পারো।
জি কন্ডিশন টাকা আগে মাল হাতে পাইবো, পৌঁছাইবো, তারপর টাকা দিয়ে নিবে।
কন্ডিশনে কি টাকা পয়সা লাগে কিনা?
হ্যাঁ এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না? কি বলেন আপনি?
কন্ডিশন মাল হাতে পাইবে, তারপর টাকা দিবে।
প্রিয় দর্শক, ভাইয়া বলছে এক টাকাও দেওয়া লাগবে না, কন্ডিশনে দিবে, জুতা হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই বার্মি জুতার পাশাপাশি আপনারা এই যে ইন্ডিয়ান জুতাগুলো নিতে পারবেন এবং এই চাইনিজ এই জুতাগুলো নিতে পারবেন, মাত্র নব্বই টাকা করে নিবেন।
জি।
স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন।